লক্ষ্মীপুর রায়পুর ছয় নং কেরুয়া ছয় নম্বর ওয়ার্ডে এই রাস্তাটি গতকালকে ঢালাই দিছে, ঢালাই দেওয়ার পরে এখন উঠে যাচ্ছে, এলাকাবাসীর অভিযোগ।
এ কে শেখ হাসিনার পুরস্কার দিই আর আল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম মাসুদ।
কি হয়েছে এই রাস্তাটা বলেন।
এই রাস্তাটা এ বি এম ওহিদুল্লাহ সড়ক, গতকালকে সারাদিন বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যে কাজ হয়েছে। এরা এই রাস্তাটা যখন ফার্স্ট থেকে করে, এখানে কণা ডালাই দিস, কণা যখন দিছিল কণাগুলো দুই নম্বর দিছিল। তারপর কন্ট্রাক্টরকে বলা হয়েছে, বলা হওয়ার পরও ওরা don't care, বলে যে কোনো ব্যাপারে না, এটা আপনার এদের কথা, এলাকার জনগণের কথা কোনো দরকার নেই, শোনার দরকার নেই, আপনারা আপনাদের কাজ করে যান।
আপনার নাম কি?
আমার নাম রহিমা।
এই রাস্তা সম্পর্কে কি জানেন আপনি?
এই রাস্তা সম্পর্কে এখান দিয়ে আমরা চলাফেরা যাওয়ার সময় এরে বলছি, এইখানে প্রথম যখন নাকি দুই নম্বর ইটটা ফালাইছে সেই সময় সবাই মিলি বেডু দিছে, আমরা নিষেধ করছি। হিরি এ কইছে কি কোনো সমস্যা হবে না, এগুলো আরো পরে।
আপনার নাম কি?
সোহাগ।
এই রাস্তা কি হয়েছে এটা সম্পর্কে একটু বলেন।
এই রাস্তা হলো, এই রাস্তার নাম হলো ওহিদুল্লাহ বীর মুক্তিযুদ্ধ ওহিদুল্লাহ সড়ক। এটা গত পরশু সকালের যে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টির ভিতর দিয়ে এরা মানে কাজ শুরু করে দিয়েছে, সবাই এলাকা সবাই বেটে দিয়েছে, এরা কারো কথা শোনে না। পরে ওই যে সাইড ইঞ্জিনিয়ার যে, এই যে মিজান নাম হলো মনে হয় মিজান ভাই, মিজান ভাইরে বেটে দিয়েছেন, মিজান ভাই কারো কথা শোনে না, সেনাকে উপরে কথা হয়েছে, এই মর্মে হে কাজটা চালা যেতেছে, সবাই মিলে বাধা দিয়েছে, হে কারো কথা শুনতেছে না।
এখন কি উঠে যাচ্ছে?
হ্যাঁ, এখন তো সেটা তো নিজেরাই দেখতেছে। ভিডিও করেন, এই যে দেখেন, এই যে এই যে ভিডিও করেন, এই যে এই যে
এই দেখেন কণা আছে নি? কোনো কণা আছে? এই কণাটা কয় ইঞ্চি দেওয়ার দরকার ছিল?
এলাকাবাসীর অভিযোগ এখানে এই হাত দিয়ে উঠে যাচ্ছে এগুলো।
কণা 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 দেখছেন? এই কণা আছে নি? আপনারা দেখেন না কণা আছে?
এই যে
আছে কণা কয় ইঞ্চি দেওয়া।
এলাকাবাসীর অভিযোগ আসলে রাস্তাটা উঠে যাচ্ছে, নিচে দুই নম্বর ইট দিয়ে নাকি রাস্তা কাজ করছে।
এই যে দেখেন না রাস্তাটার অবস্থা দেন না। এই যে তোরা এটা যদি এখন এটা সরাই দুইজনে ধরে আপনি ভাই ইয়ে করে মশলা দিলে সব উঠে যাবে।
আবু মুসা মোহন, রায়পুর, লক্ষ্মীপুর।